শেষ পর্যন্ত বারাসত আদালতে গিয়ে জামিন নিতে বাধ্য হলেন তৃণমূল বিধায়ক Soham Chakraborty. আজ সে নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমার প্রতিনিধি রফিকুল জমাদার রয়েছে। রফিক দা, শেষ পর্যন্ত এত কিছুর পরও সোহম জামিন নিলেন, কি বলবেন এই নিয়ে?
একটা বিষয় দেখো, আইন কোনোদিন কারোর ওপরে হতে পারে না, সে Soham Chakraborty হোক বা যেই হোক। যে বিষয়টি ঘটেছিল, Soham Chakraborty নিজে আইন হাতে তুলে নিয়েছিলেন। তিনি একটা জায়গায় শুটিংয়ের জন্য একটা রেস্তোরাঁতে গিয়েছিলেন, সেই সময় পার্কিং নিয়ে একটা গণ্ডগোল শুরু হয়। পরবর্তী সময় দেখা যায় Soham Chakraborty সেই রেস্তোরাঁর মালিককে মারধর করছেন, ধাক্কা মারছেন। এইটা শুধু অভিযোগ নয়, সামনে CCTV র ফুটেজ, সেই ফুটেজ দেখে পরিষ্কার যে হ্যাঁ, তিনি তাকে মারধর করেছেন। এবং এই বিষয়টা অস্বীকার করেননি Soham Chakraborty. তিনি বলছেন যে এমন কিছু ঘটনা ঘটেছিল তার আগে, সেই কারণে তিনি বাধ্য হয়েছেন। কিন্তু আমার বক্তব্য, একজন জনপ্রতিনিধি, তোমাকে অনেক সচেতন হতে হবে। তুমি তোমার সঙ্গে কি ঘটনা ঘটলো তারপরে তুমি মারধর করবে, আইন হাতে তুলে নেবে, এটা হতে পারে না।
একদমই
এবং এই বিষয়টা শুধু আমি নয়, তুমি জানো একাধিক তোমার শহরবাসী থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের মানুষ, একদম তাই, বিভিন্ন সেক্টরের মানুষ বলেছেন যে এটা হতে পারে না, যে একজন জনপ্রতিনিধি তিনি একজনকে মারধর করছেন এইভাবে, এটা হতে পারে না।
চর্চিত বিষয় হয়ে গেছিল,
তুমি জানো তার দলের সাংসদ দেব, তার দলের এই মুহূর্তে নতুন নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল।
নবনির্বাচিত
তারা বলেছিল যে আমরা কোনোভাবে এটাকে সাপোর্ট করি না, কি ঘটেছে এটা পরের ব্যাপার, কিন্তু যে ফুটেজ দেখানো হচ্ছে Soham Chakraborty যেভাবে ধাক্কা মারছেন আমরা সাপোর্ট করি না, সেই জায়গা থেকে পরিষ্কার সোহম একটু চাপে ছিলেন। এবং তুমি জানো এই ঘটনার পরে যখন 2 থেকে 3 দিন পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা এক্স হ্যান্ডেলে টুইট করেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, সেখানে দেখা যায় তোমার তিনি লিখছেন, অবশ্যই তিনি সোহমের নাম নেননি, কিন্তু যে একটা ঘটনা ঘটছে তারপরে এমন একটা টুইট করছেন, সেখান থেকে পরিষ্কার ঘুরিয়ে সোহম চক্রবর্তীকেই বার্তা দিচ্ছেন যে জনপ্রতিনিধিদের কাজ এটা নয়, আরও সংযম হতে হবে, আরও সচেতন হতে হবে। সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে গেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কোনোভাবে সোহম চক্রবর্তীকে সাপোর্ট করছেন না। আর তুমি জানো যে এই ঘটনার পরে যখন সোহমকে তোমার প্রশ্ন করা হয়েছিল, সোহম সাফাই দিয়েছিলেন যে আমাকে তো উল্টোপাল্টা কথা বলেছেন, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে গালি দিয়েছেন, এই কথা তিনি বলেছেন। অর্থাৎ তিনি কোথাও একটা মানে এই যে নিজের যে অপরাধ, এই যে অপরাধটাকে মানে হালকা করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও টেনেছিলেন, এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে বুঝিয়ে দিয়েছেন যে না, এগুলো তিনি সাপোর্ট করেন না।
শিল্ড তৈরি, একদমই নাম,
জনপ্রতিনিধিদের আরও মানে সংযত হতে হবে, আরও সচেতন হতে হবে, তারপরে তো তিনি একটা পাবলিকের জন্য কাজ করবে।
একদম
এবারে এইটার পরে যখন দেখছে Soham Chakraborty যে দেব, রচনা বন্দ্যোপাধ্যায়, দলের অন্যান্য নেতারা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করছেন না, Soham Chakraborty যে প্রথম থেকে যে একটা হুঙ্কার ছিল, সেই হুঙ্কারটা অনেকটা কমে গেছিল। আজকে তাকে বাধ্য হতে হলো, আদালতে গিয়ে তিনি জামিন নিলেন। এবং এইখানে একটা বিষয় তোমায় বলে রাখি যে তুমি জানো, তুমি নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ছিলে সেদিনকে, উল্টোডাঙাতে বহুতলে রেজাল্টের পরে, লোকসভা রেজাল্টের পরে একদল লোকজন অটো নিয়ে ঢুকে পড়েন এবং বিভিন্ন রকম আওয়াজ করেন, সাউন্ড বাজান।
অটো নিয়ে একদমই
সেটা কেন? নাকি সেই বহুতলের লোকজন তাদের ভোট দেয়নি, অর্থাৎ টিএমসিকে ভোট দেয়নি, দিয়েছেন বিজেপিকে বলে তাদের মনে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিন্দা করেছেন যে এই ধরনের ঘটনা
ইয়েস, আমি একদমই তাই। এবার সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সেবারে পরিষ্কার করে বলে দিয়েছিলেন এবং যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে বলেছিলেন যে এই ধরনের ঘটনা কোনোভাবেই দল সাপোর্ট করে না। যে কোনো মানুষ যে কোনো জায়গায় ভোট দিতে পারেন, সেটা তার অধিকার। তাই বলে বহুতলে গিয়ে এরকমভাবে সাউন্ড বাজিয়ে অটো ঢুকিয়ে এরকমভাবে বিরক্ত করবেন হতে পারে না। শুধু এখানেই থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? যে এলাকায় এই ঘটনা ঘটেছে সেখানে গিয়ে ক্ষমা চাইতে হবে।
একদমই
তুমি জানো অলরেডি টিএমসির পক্ষ থেকে এই বহুতলে গিয়ে ক্ষমা চেয়ে আসতে হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা টিএমসি তারা চাইছে যে তোমার এই ধরনের ঘটনা যাতে মানুষের কাছে দল সম্পর্কে কোনো খারাপ খারাপ বিষয় ধারণা তৈরি হয়, সেই কারণেই সেই বিষয়টা এখন থেকেই তারা করা হবে, পদক্ষেপ করছে।
ধারণা তৈরি হয়,
কোন সময়? যে সময় লোকসভা নির্বাচনের এরকম একটা রেজাল্ট, তুমি জানো যে এই মুহূর্তে দাঁড়িয়ে বা এখানে দাঁড়িয়ে বলা যেতেই পারে যে লোকসভায় এবারে শাসক দল যে রেজাল্ট করেছে, হয়তো শাসক দলের অনেকেই সেটা ভাবেনি। এত ভালো রেজাল্ট, মানুষের এতটা সাপোর্ট, তারপরে সেই মানুষদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে তাতে একটা অন্যরকম বার্তা আসে। সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বিষয় কোনোভাবে সাপোর্ট করবেন না, তা পরিষ্কার আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। সেই কারণে Soham Chakraborty যে হুঙ্কার দিয়েছিলেন, তিনি নাকি এই মালিককে হুমকি দিয়েছিলেন যে আমার সঙ্গে লাগবেন না, আমি এই রেস্তোরাঁই বন্ধ করে দেবো। তুমি জনপ্রতিনিধি, তুমি তাকে ধাক্কা মারছো, সেই ফুটের সামনে আসছে, তুমি তাকে আবার থ্রেট করছো যে বন্ধ করে দেবো রেস্তোরাঁ। এই যে একটা অহংকার, এই যে একটা গুন্ডামি, এই যে একটা গুন্ডামি বলা যেতে পারে প্রীতি, যেভাবে সামনে এসছে যে জনপ্রতিনিধি, এটাকে গুন্ডামি বললে ভুল হবে না।
দম্ভ
এই যে গুন্ডামি, এটা কেন দল মানবে? এবং দল সেই কারণেই পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, ভাই তুমি ভুল করেছো, তোমার পাশে আমরা নেই। সেই জায়গা থেকে আমার কোথাও মনে হয় Soham Chakraborty চাপে পড়েছিলেন এবং কোথাও তার মনে হয়েছিল যে না, তার এবার জামিন নেওয়া উচিত, কারণ যে ধারায় মামলা হয়েছিল সে জায়গা থেকে তাকে পুলিশ গ্রেপ্তারও করতে পারে, সেই আশঙ্কা তিনি করেছেন কিনা আমি জানি না, কিন্তু তিনি মোটামুটি বুঝে গিয়েছিলেন যে এই বিষয়টা তিনি ভুল করেছেন, এবার তাকে জামিন নেওয়া উচিত। তবে হ্যাঁ, Soham Chakraborty এই ঘটনার পরে কয়েকদিনের মধ্যে তিনি ক্ষমা চেয়েছিলেন যে হ্যাঁ, এটা ভুল হয়ে গেছিলো, রাগের মাথায় করে ফেলেছি, ভুল হয়ে গেছিলো, রাগের মাথায় করে ফেলেছি, এটা আইন নয়।
একদমই
তুমি একজনকে মারধর করেছো, তোমাকে সেই ফুটেজ দেখানো হচ্ছে, তারপর তুমি কি করলে যে না আমার ভুল হয়েছে, এটা আমার মাথা গরম হয়ে গেছিলো বলেই তুমি আবার একটা নিজেকে নিজের অপরাধটা কমানোর জন্য বলছো যে না, এর আগে যে ঘটনা ঘটেছে সেটা দেখানো উচিত। তা সেই ফুটেজ তো সামনে এলো, সেখানে তো সেরকম কিছু দেখা যায়নি এখনো পর্যন্ত।
রফিক দা, এই প্রসঙ্গে তোমার কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করবো যে একটা মানুষের মনে আশঙ্কা থাকে জনপ্রতিনিধিরা সবকিছু করতে পারে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কি এই সোহম চক্রবর্তীর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছেন এখন?
দেখো, একটা বিষয়, মানুষের মধ্যে যাতে এরকম ধারণা না তৈরি হয় সেই কারণেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়ে হলেও টুইট, সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় উল্টোডাঙার যে বিষয় নিয়ে তিনি রিয়াক্ট করেছেন, তিনি বলেছেন যে ক্ষমা চাইতে হবে। সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে বিভিন্ন রকম রিয়াকশনের মাধ্যমে বা এই দেব বা রচনা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখছেন, এখান থেকে পরিষ্কার সোহমকে বার্তা দেওয়া হচ্ছে যে তুমি এই ধরনের কাজ করতে পারো না, শুধরে যাও।
শুধরে যাও।
এর পরবর্তী সময় আবার যদি এরকম ঘটনা ঘটে অবশ্যই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং আমার মনে হয় অবশ্যই মানে সোহম চক্রবর্তীকে ইতিমধ্যেই হয়তো দলের তরফ থেকে তাকে একটা ওয়ার্নিং দেওয়া হবে যে তুমি কিন্তু এই ধরনের কাজ করবে না, এগুলো করা যায় না। সে জায়গা থেকে এখন দেখার বিষয় যে সোহম চক্রবর্তীর মতো অন্যান্য নেতারা যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ থাকে তারা কতটা শুধরে যায় আগামী দিনে। এবং আজকে আমি বলবো যে Soham Chakraborty শেষ পর্যন্ত তার ঘুম ভেঙেছে এবং শেষ পর্যন্ত তিনি বারাসাতে গেছেন, তোমার জামিন নিয়েছেন এবং টিএমসির পক্ষে এটা অবশ্যই একটা ভালো সাইন। এবং যেভাবে তারা এই বিষয়টাকে তোমার ভালোভাবে নেয়নি সেটা অবশ্যই তো মানুষের কাছে ভালো বার্তা যাবে বলে আমার মনে হয়।
একদমই, ভবিষ্যতে সোহম চক্রবর্তীর জন্য, অর্থাৎ সোহম চক্রবর্তীকে ঘিরে কোনো ধরনের প্রবলেম তৈরি হলে সে প্রবলেম থেকে বেরিয়ে আসে তাকেই নিশ্চয়ই হবে, তাই তো রফিকদা?
একদম তাই।
আর দল এই বিষয়ে কি স্টেপ নেয় সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।